নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আবারও একটি নতুন পর্বে পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি দই বড়া। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। দই বড়া বানানোর জন্য একটা মিক্সিং বোলে দিয়ে দিচ্ছি 2 কাপ বিউলির ডালের বেসন। আপনাদের কাছে বিউলির ডালের বেসন যদি না থাকে তাহলে আপনারা বিউলির ডাল দিয়েও বানাতে পারবেন। সেক্ষেত্রে ডালটা 8 থেকে 10 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে, তারপর বেটে নিতে হবে। আমি এখানে 2 কাপ বিউলির ডালের বেসন আর 1 কাপ চালের গুঁড়ো নিয়েছি আর 1/4 টিস্পুন বেকিং সোডা দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নিতে হবে উপকরণগুলো। উপকরণগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 কাপ জল। জলটা দেওয়ার পর ভালো করে মিক্স করে নিতে হবে। আরও মনে হচ্ছে জল লাগবে, সেই জন্য আমি আরও 1 কাপ জল দিয়ে দিচ্ছি। আমার ব্যাটারটা রেডি করতে মোটামুটি 3 কাপের মতো জল লেগেছে। ভালো করে মিশিয়ে নিতে হবে, যেমন কোনো গুটি বা লাম্পস না থাকে। এবার হাতে করে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটানো হয়ে গেছে আর ব্যাটারটা ঠিক এই রকম থাকবে। এবার এটা আমি রেস্টে রেখে দেব 5 থেকে 6 ঘন্টার জন্য। এবার দইটা রেডি করে নিতে হবে। একটা বাটিতে দিয়ে দিলাম জল ঝরানো টক দই। দইটা আমি বাড়িতেই বানিয়েছি। আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি আর হাফ টেবিল চামচ বিট নুন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। এবার ভালো করে দইটা ফেটিয়ে নিতে হবে।
দই বড়াতে লাগবে তেঁতুলের চাটনি। তো আমি তেঁতুলের চাটনিটা এই ভিডিওতে আর দেখালাম না, ডেসক্রিপশন বক্সে তেঁতুলের চাটনির লিঙ্ক দেওয়া আছে, আপনারা প্লিজ দেখে নেবেন। দইটা খুব ভালোভাবে ফেটানো হয়ে গেছে। এবার এটা আমি সাইডে রেখে দেব। 6 ঘন্টা পর ব্যাটারটা বড়া ভাজার জন্য রেডি। এবার হাতে করে ভালো করে আবারও 5 থেকে 7 মিনিট মতো ফেটিয়ে নিতে হবে, তাহলে বড়াগুলো খুব ভালো হবে। 5-7 মিনিট ভালো করে ফেটিয়ে নেওয়ার পর আমি একটা মশলা রেডি করে নেব। সেই জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গোটা জিরে, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মৌরি আর সামান্য পরিমাণে কালো সর্ষে। আর দিয়ে দিলাম কয়েকটা ধুয়ে রাখা কারি পাতা। এবার এই মশলাগুলো ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিলাম। এবার একটু ঠান্ডা করে নেব। তারপর ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এবার ভালো করে মিক্স করে নিতে হবে। এবার এটা বড়া ভাজার জন্য একদম রেডি। এবার একটা কড়াইতে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। তেলটা একটু গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি বড়াগুলো। আমি এইভাবে একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই বড়াগুলো ভেজে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন তেলের হিটটা ঠিক কীরকম আছে। এবার এক সাইডটা ভাজা হয়ে গেলে এইভাবে খুব আস্তে করে উল্টে দিতে হবে। বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। আরেকটা পদ্ধতিতে আপনাদের বড়াগুলো ভেজে দেখাচ্ছি। একটা হাতায় করে কিছুটা ব্যাটার এইভাবে দিয়ে দিতে হবে। আপনারা এইভাবেও বড়া ভেজে নিতে পারেন। এই বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
এবার একটা পাত্রে হালকা গরম জল নিয়েছি আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ নুন। নুনটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিচ্ছি জলের মধ্যে। বড়াগুলো কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আর বড়াগুলো কিন্তু এইভাবে ফ্রিজে স্টোর করেও রাখা যায়, প্রায় এক সপ্তাহের মতো ভালো থাকবে এইভাবে শুকনো বড়া ফ্রিজে রেখে দিলে। 10 মিনিট মতো আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা হাতে করে চেপে চেপে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। সব বড়াগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এবার ওপর থেকে ফেটানো টক দই যেটা রেডি করে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেঁতুলের চাটনি। তেঁতুলের চাটনির লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা প্লিজ সেখানে গিয়ে দেখে নেবেন। আর ওপর থেকে দিয়ে দিলাম ভাজা মশলা, মানে গোটা জিরে আর শুকনো লঙ্কা কাঠখোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটা সামান্য পরিমাণে দিয়ে দিলাম। আর ওপর থেকে ভুজিয়া ছড়িয়ে দিলাম। একদম রেডি দই বড়া। এবার আমি পরিবেশন করে নেব। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।